গরীব বোনের জাদুর চুড়ি। কোনো এক গ্রামে শিমুল ও শিমু নামক দুই ভাই বোন বসবাস করত। তাদের মা বাবা কয়েকটা দিন হলো একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাই তো দুই ভাই বোন অনেক বেশি অসহায় হয়ে পড়ে। তাদের এই পৃথিবীতে আর কেউ ছিল না। দুই ভাই বোন কোনো মতে তাদের মা বাবা রেখে যাওয়া টাকাগুলো দিয়ে খাবার ও অন্যান্য জিনিস কিনে তাদের দিন পার করে। কিন্তু কয়েকদিনের মধ্যেই তাদের বাবা মা রেখে যাওয়া টাকাগুলো ফুরিয়ে যায়। তাই তো দুই ভাই বোন অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। ভাই, এখন কি হবে? আমাদের তো টাকা ফুরিয়ে গেছে, এখন তো আর আমাদেরকে কেউ বিনা টাকায় খাবার দেবে না। আমরা কি তবে না খেয়ে মারা যাব ভাই?
আরে বোকা বোন আমার, এসব তুই কি বলছিস? আমাদের কিছুই হবে না। আমরা দুই ভাই বোন অনেক পরিশ্রম করব, পাশাপাশি আমরা পড়াশোনাও চালিয়ে যাব। দেখবি একদিন না একদিন আমরা সফল হবই।
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক বলেছ। তাহলে এখন আমরা কি করি? আমরা তো মানুষের বাসায় কাজ ছাড়া আর কিছুই করতে পারবো না।
দরকার পড়লে মানুষের বাসায় কাজ করব, তবুও আমরা হেরে যাব না। চল।
এরপর দুই ভাই বোন পাশের প্রতিবেশীদের বাড়িতে কাজে চলে যায়। এভাবে তারা যখন যে কাজ পেত তাই করত, আর সেই টাকা জমিয়ে ও বেশ কিছুদিন পর পর বাজার করে তারা খেত। কিন্তু লেখাপড়ার খরচ ও পাশাপাশি তাদের প্রয়োজনীয় জিনিস, খাবার খরচ সবকিছু মিলিয়ে তাদের দুই ভাই বোনের অনেক কষ্ট হয়ে যেত। এমনই একদিন দুই ভাই বোন স্কুল থেকে বাড়িতে ফিরছিল, তখন তারা রাস্তার পাশে একটা আহত পাখিকে পড়ে থাকতে দেখে। সেটা দেখে দুই ভাই বোন ভাবে, ভাই তুমি দেখেছো ওই পাখিটি কেমন ভাবে রাস্তার পাশে পড়ে আছে? ও ওড়ার অনেক চেষ্টা করছে কিন্তু উড়তে পারছে না। আমার তো মনে হয় ও ডানায় ব্যথা পেয়েছে। আমাদের ওকে সাহায্য করা উচিত ভাই।
হ্যাঁ বোন, তুই ঠিক বলেছিস। চল পাখিটাকে নিয়ে বাড়িতে যাই, আর ঘরে ফিরে ওকে হলুদ লাগিয়ে দেব। দেখবি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। পাশাপাশি ওকে কিছু খাবারও খাওয়াবো। পাখিটিকে দেখে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে।
এরপর দুই ভাই বোন সেই পাখিটিকে রাস্তা থেকে তুলে নিয়ে তাদের বাড়িতে চলে যায়। অতঃপর তার অনেক সেবা যত্ন করতে থাকে। তাদের খাবার থেকে সেই পাখিটিকেও খাবার খাওয়াতে থাকে। দেখতে দেখতে পাখিটি অনেক সুস্থ হয়ে যায়। এখন সে ডানা মেলে উড়তে পারে। পাখিটি তাদেরকে অনেক ভালোবাসে, তাই তো তারা যেখানে যায় পাখিটি তাদের পিছু পিছু যেতে থাকে। পাখিটিকে পেয়েও দুই ভাই বোন অনেক খুশি ছিল। তারা যেটুকু সময় পেত ওই পাখিটিকে সময় দিত, পাখিটিকে নিয়ে অনেক খেলাধুলা করত। কিন্তু হঠাৎ একদিন পাখিটি তাদেরকে না জানিয়েই ঘর থেকে পালিয়ে যায়। তখন দুই ভাই বোন সেই পাখিটির জন্য অনেক মন খারাপ করতে থাকে।
বোন, এমন মন খারাপ করিস না। পাখিটি যদি আমাদেরকে ভালোবেসে থাকে তাহলে আবারও আসবে আমাদের কাছে। আমরা তো ওকে কোনো কষ্ট দিইনি। আমি গেলাম কাজে, তুই ঘরেই থাক।
এরপর শিমুল ঘর থেকে বেরিয়ে যায়। তখন শিমু বসে বসে ভাবে তার বান্ধবীদের কথা, কারণ আজকে তার পাখিটির জন্য খুব বেশি মন খারাপ হচ্ছিল। তাই তো সে তার বন্ধুদের সাথে দেখা করতে যায়। তখন সে দেখে তার বান্ধবী মিতুর হাতে খুব সুন্দর একটা কাচের চুড়ি। যে চুড়িটি দেখে শিমু তাকে বলে, আরে মিতু, এত সুন্দর চুড়ি তুই কোথা থেকে পেয়েছিস? চুড়িগুলো তো খুব সুন্দর, এমন চুড়ি তো আমি কখনোই দেখিনি। চুড়িগুলো আমায় একটু দিবি? আমি একটু ধরে দেখতাম আর কি। আরে শিমু, তুই কি বলছিস? তুই আমার কত পছন্দের বন্ধু, তুই শুধু চুড়িটা ধরে দেখবি কেন? আয়, আমি তোর হাতে চুড়িটা পরিয়ে দিচ্ছি। এই চুড়ি আমার বাবা ঢাকা থেকে আমার জন্য কিনে এনেছে। এরপর মিতু শিমুর হাতে ওই চুড়িগুলো পরিয়ে দেয়। অতঃপর তারা তিন বান্ধবী মিলে একসাথে খেলাধুলা করতে থাকে। খেলা শেষ করে যার যার বাড়িতে তারা চলে যায়, কিন্তু শিমুর হাতে মিতুর সেই চুড়িগুলো থেকে যায়। আর এটা শিমু খেয়াল করে না। সে ঘরে ফিরেই বাসন মাজতে শুরু করে। তখন হঠাৎ করে সেই চুড়িগুলো ভেঙে যায়, কারণ ওই চুড়িগুলো ছিল কাচের চুড়ি। চুড়িগুলো হঠাৎভাবে ভেঙে যাবার পর শিমুর মনে পড়ে যে এটা মিতুর চুড়ি, তাই তো সে অনেক কান্না করতে থাকে। হাই হাই, এ কি হয়ে গেল? এগুলো তো মিতুর চুড়ি, আমি তো ভুলে আমার হাতে পরেই বাড়িতে চলে এলাম। এখন এই চুড়িগুলো আমি কোথা থেকে ওকে কিনে দেব? এভাবে শিমু কাঁদতে থাকে। তখনই তার ভাই সেখানে আসে।
আরে বোন, তোর কি হয়েছে?
আর বলিস না ভাই, আমি এক সর্বনাশ করে ফেলেছি। আমি তো মিতুর চুড়ি ভেঙে ফেলেছি। ওই চুড়িগুলো আমি শখ করে হাতে পরেছিলাম, কিন্তু কখন যে চুড়ি পরে বাড়িতে চলে এলাম আমি বুঝতেই পারিনি। এখন ওই চুড়িগুলো আমি ওকে কিভাবে ফেরত দেবো ভাই? ওই চুড়ির তো অনেক দাম হবে হয়তো, ওর বাবা ঢাকা থেকে কিনে এনেছিল।
কাঁদিস না বোন, ওকে বলবি কয়েকদিন পর আমরা চুড়ি ফেরত দেব। আমি যেখান থেকে পারি ওই রকম চুড়ি তোকে কিনে দেব, বুঝলি? এখন চুপ কর তো, তোর কান্না আমার একটু ভালো লাগে না যে।
দুই ভাই বোন এইসব কথা বলতে বলতে সেখানে সেই পাখিটি এসে হাজির হয়। পাখিটিকে দেখে দুই ভাই বোন অনেক খুশি হয়। তখন শিমু পাখিটিকে বলে, পাখি, তুমি এতদিন কোথায় ছিলে? আমাদেরকে না বলে এভাবে কোথায় চলে গিয়েছিলে? আমরা তোমার জন্য কত চিন্তা করছিলাম। তখনই সেই পাখিটি খুবই সুন্দর একটা পরীতে রূপ নেয়, যেটা দেখে তো দুই ভাই বোন অনেক ভয় পেয়ে যায়।
আরে বোন, সাবধান হয়ে যা, এই পাখিটি কোনো সাধারণ পাখি নয়। আমার তো মনে হয় এটা কোনো প্রেতাত্মা, আমাদের ক্ষতি করতে এসেছে হয়তো।
হ্যাঁ ভাই, আমারও অনেক ভয় লাগছে। দেখো না ওর পেছনে কেমন ডানা রয়েছে, পরীদের মতো। পরীদের মতো নয়, আমি সত্যি সত্যি পরী। হা হা হা, তোমরা কত বোকা, আমাকে কাছ থেকে দেখেও চিনতে পারছো না। আমি তোমাদের সেই পাখি। আমি আসলে পাখি নই, পরী। তুমি পরী? তাহলে তুমি এভাবে আমাদেরকে না বলে চলে গিয়েছিলে কেন? আর আমাদের বললেই বা কি হতো? তুমি পাখি বা কিভাবে হলে? আসলে আমি পরী, পৃথিবী লোকে ঘুরতে এসেছিলাম। আমার খুব ইচ্ছে হচ্ছিল আমি একটা পাখি হয়ে খোলা আকাশে উড়ব, তাই তো আমি একটা পাখি হয়েছিলাম। কিন্তু তখনই আমার সাথে একটা বিপদ ঘটে। এক দুষ্টু শিকারী আমার উপর আক্রমণ করে। ঠিক ওই মুহূর্তে তোমরা আমাকে সাহায্য করো, তাই তো আমি আবারও পরী হতে পারলাম। তোমাদেরকে আমি বলে যাব সেই সুযোগটুকু পাইনি, কারণ আমার মা বাবা পর্দি রাজ্য থেকে আমাকে খুঁজতে এসেছিল। তারা অনেক দুশ্চিন্তা করছিল, আমাকে জোর করে নিয়ে গেছিল। কিন্তু আজ দেখলাম তোমরা অনেক বেশি বিপদে পড়েছো, তাই তো আমি তোমাদেরকে সাহায্য করতে ছুটে এলাম।
কি বলছো পরী? তবে তুমি জানো আমরা কি বিপদে পড়েছি? তুমি কিভাবে বুঝলে গো? আমি তো বুঝবো, কারণ আমি পরী, আমার কাছে আছে অনেক শক্তি। দাঁড়াও, আমি তোমাদেরকে একটা উপহার দিচ্ছি। তোমরাও তো সব সময় চাইতে নিজেরা কিছু করতে। তোমাদের কষ্ট আমি তোমাদের ঘরে থেকেই বুঝতে পেরেছিলাম। আমি তোমাদের সব দুঃখ কষ্ট দূর করে দিব। আমি তোমাদেরকে এমন এক জাদুর চুড়ি দেব যেটার সাহায্যে তোমরা অনেকগুলো চুড়ি বের করতে পারবে আর সেগুলো দ্বারা ব্যবসা করতে পারবে।
পরীর কথা শুনে দুই ভাই বোন অনেক খুশি হয়। অতঃপর সেই পরীটি জাদু করে সেখানে খুব সুন্দর একটা চুড়ি প্রকট করে আর তাদের থেকে বিদায় নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তখন দুই ভাই বোন সেই চুড়ির দিকে তাকিয়ে থাকে। অতঃপর শিমু সেই চুড়িকে বলে,
হে জাদুর চুড়ি, তুমি কি আমাকে আমার বান্ধবী মিতার মতো অবিকল একই চুড়ি এনে দিতে পারবে? যদি পারো তাহলে অবশ্যই আমাকে ওই চুড়িটা এনে দাও। শিমুর এমনটা বলার সাথে সাথে সেখানে সেই রকমই একটা সুন্দর চুড়ি এসে হাজির হয়। অতঃপর শিমু ও শিমুল দুই ভাই বোন দুশ্চিন্তা মুক্ত হয়। তারপর শিমু খুশি মনে সেই চুড়িটি নিয়ে তার বান্ধবীকে দিয়ে দেয়। এরপর তারা সেই চুড়ির থেকে অনেকগুলো চুড়ি চেয়ে নেয়। অতঃপর সেই চুড়িগুলো নিয়ে তারা বাজারে বিক্রি করতে থাকে। এভাবে চুড়ি বিক্রি করতে করতে তাদের অবস্থার অনেক পরিবর্তন হয়ে যায়। তারা এখন বাজারে বিশাল বড় একটা চুড়ির দোকান দিয়েছে।
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।